আসসালামু আলাইকুম। কোরবানি প্রসঙ্গে পর্ব ২ মাসআলা। যদি কোনো নাবালেগ শিশু নিসাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে তার পিতা তার পক্ষ হতে কুরবানী করবে। পিতা না থাকলে দাদা বা তার ওসিয়তকৃত ব্যক্তি কুরবানী করবে। এ মতের উপরই ফতোয়া। ইমাম শাফি ও জুফর রহমাতুল্লাহি আলাইহি এর মতে নাবালেগ সন্তানদের মাল দ্বারা কুরবানী করা নাজায়েজ। পিতা নিজের মাল দ্বারা তার পক্ষ থেকে কুরবানী করবে। কাফি ও মাওয়াহিবুর রহমান নামক কিতাবের বর্ণনা মতে এ কথার উপরই ফতোয়া প্রদত্ত হয়েছে। মাসআলা। ছাগল এক ব্যক্তির পক্ষ হতে, গরু ও উট ৭ বা তার কম সংখ্যকের পক্ষ হতে কুরবানী করা জায়েজ, এর অধিক জায়েজ নয়। কুরবানীর পশু মাসআলা। চার প্রকারের প্রাণী ছাড়া অন্য কোনো প্রাণী কুরবানী করা জায়েজ নয়, যথা: ১. ভেড়া, ২. ছাগল, ৩. গরু, ৪. উট। দুম্বা ভেড়ার পর্যায়ে এবং মহিষ গরুর পর্যায়ভুক্ত। যেসব প্রাণী বন্য ও গৃহপালিত প্রাণীর মিশ্র প্রজননে জন্ম লাভ করে তা মায়ের শ্রেণীতে গণ্য। গরু বা মহিষ ২ বছরের কম এবং উট ৫ বছরের কম। অনুবাদ না হওয়া শর্ত। ভেড়া, ছাগল এবং যে সব প্রাণী বন্য ও গৃহপালিত এতদুভয়ের মিশ্র প্রজননে ভূমিষ্ঠ হয়, এগুলো এক বৎসরের কম বয়সী না হওয়া শর্ত। তবে দুম্বা যদি ৬ মাস পেরিয়ে ৭ মাসে পদার্পণ করে তা দ্বারা কুরবানী জায়েজ। হযরত জাফরানী রহমতুল্লাহ আলাইহি এর মতে ৭ মাস পূর্ণ হতে হবে। উপরন্তু উক্ত প্রাণী এমন মোটা তাজা হওয়া শর্ত, যা এক বছর বয়সী দুম্বার সাথে মিশে থাকলে উভয়ের মাঝে বয়সের তারতম্য করা অসম্ভব হয়। মাসআলা। ঐ সকল প্রাণীর কুরবানী জায়েজ নয়, যার উভয় চোখ বা কান চোখ বা এক চোখ অন্ধ, এমন খোঁড়া যা কুরবানীর স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, কানা বা লেজ কাটা প্রাণী, জন্ম হতে লেজ বা কান বিহীন প্রাণী, এমন ছাগল যা ঘাস কুটা খায় না, চর্মরোগাক্রান্ত, হিজড়া, অতিরিক্ত দুর্বল বা যেসব প্রাণীর কান অথবা লেজের বেশির ভাগ কর্তিত বা দৃষ্টিশক্তির বেশির ভাগ বিনষ্ট বা এমন দাঁতবিহীন প্রাণী যে ঘাস খেতে অক্ষম। যে পশুর স্তনের বোঁটা কর্তিত বা শুষ্ক, কাজে অধিক ক্ষমতাবান হওয়ার লক্ষ্যে ঔষধ ব্যবহারের ফলে যার দুধ বন্ধ হয়ে গেছে।
এমন প্রাণী এবং যে প্রাণী নাপাকি ছাড়া অন্য কোনো আহারই গ্রহণ করে না ইত্যাদি। মাসআলা। শিং ভাঙ্গা বা খাসি শিং ভাঙ্গা বা শিংবিহীন প্রাণী, উন্মাদ তবে ঘাস ক্ষুধার্ত ভক্ষণ করে, চর্মরোগাক্রান্ত মোটা-তাজা প্রাণী, কিছু দাঁত বিনষ্ট যা ঘাস খেতে সক্ষম এবং যার জন্ম হতেই কান নেই, এ সকল প্রাণী কুরবানী করা জায়েজ। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।